নদীতে যাও, তুমি আগুনের মধ্যে দিয়ে যাও, তুমি যে কোনো জায়গায় যাও, ঈশ্বর সর্ব জায়গায় বিরাজমান। শিষ্যদের নৌকায় ঝড় এলো, তাও তিনি সেখানে ছিলেন। হালেলুয়া। যিশুর সঙ্গে আছি মানে আমার সর্দি যেন না হয়, যিশুর সঙ্গে আছি মানে আমার জ্বর যেন না আসে, যিশুর সঙ্গে আছি মানে আমার পায়ে ব্যথা যেন না হয়। আমি আপনাকে বলছি এটা ভুল, কারণ যীশু নিজেই বলছে আমাকে পরীক্ষা করা হয়েছে মানে তোমাকে পরীক্ষা করা হবে, কিন্তু তুমি সাহস করো, আমি জয় করেছি, আমি জয়ী, তুমি জয়ী হবে। যখন প্রভুতে জানতেন না, যিশুকে জানতেন না, যখন কোনো রোগে অভাবে পড়তেন তখন মাথা ঠুকতেন, অবশ্যই আমরা আছি। কিন্তু যারা প্রভুকে এসেছে, প্রভুর কাছে প্রার্থনা করে, তাদের একটা ভালো আশীর্বাদ কোনটা জানেন? ঝড়ের মাঝেও শান্তি তারা পায়। কখনো শুনেছেন একজন খ্রিস্ট বিশ্বাসী সুসাইড করেছে? খ্রিস্ট বিশ্বাসী কোনোদিন বিষ খেয়ে আত্মহত্যা করে মরে গেছে শুনেছেন? কেন শোনেননি জানেন? কারণ বাইবেল বলছে তুমি ভয় করবে না, তুমি সাহসে চলবে। যেখানেই যাও, নদীতে যাও, গঙ্গায় যাও, সমুদ্রে যাও, তুমি যে কোনো কাজে যেখানেই যাও, ঈশ্বর তোমাকে সর্বদাই রক্ষা করছে। কোনো বিষয়ে আমাদেরকে উদ্বিগ্ন হতে হবে না। সর্ববিষয় ধন্যবাদ। সর্ব যা পরিস্থিতি খারাপ আছে নেই, ভালো খারাপ, সব পরিস্থিতি প্রভুকে কি বলুন? প্রভু তোমায়, যখন আমরা প্রার্থনা করি তখন প্রথমে কি বলে শুরু করি? প্রভু তোমাকে ধন্যবাদ। কেউ বলেছে আমার জন্য প্রার্থনা করো, আমার খুব কষ্ট হচ্ছে, আপনি প্রথম কি দিয়ে প্রার্থনা করেন? প্রভু তোমাকে ধন্যবাদ, এই ব্যক্তিকে ভালো করো। প্রার্থনা করো আর বিনতি ভাবে তোমাদের মনোবাসনা ঈশ্বরকে জানাও। দেখুন, আমাদের অনেক মনের ইচ্ছা থাকে না, স্বামীকে, স্ত্রীকে, পরিবারকে অনেক সময় বলে আমরা পাই না। আপনি একবার ঈশ্বরের কাছে প্রার্থনা করে দেখুন, প্রভু যিশুর কাছে প্রার্থনা করে বলুন, প্রভু আমার স্বামীকে নেশা থেকে মুক্ত করো, আমার পরিবারকে তুমি ঠিক করো, আমার ছেলেকে তুমি আরো আশীর্বাদ করো। সেই ইচ্ছাটাকে শুধু প্রভুর কাছে প্রার্থনা করে বলুন, তোমাদের মনোবাসনা পূর্ণ করবো। হালেলুয়া। আমি জানি না যে আপনার জীবনে কোন ঝড় এসেছে, কোন ঝড় আগামী দিন আসবে, কিন্তু আমি একটা জিনিস আপনাকে শেখাচ্ছি, ঝড় যখন আসবে আপনি প্রভুকে বলে, প্রভু এই ঝড়কে তুমি থামাও, এই অশান্তিকে তুমি থামাও, এই কষ্টকে তুমি থামাও, তোমার নামে থামবে। আমি আদেশ করছি যিশু নামে, ঝড় থামবে। যখন জীবনের ঢেউ আঘাত করছে, তার বাক্যর উপরে দাঁড়াতে হবে আমাদের। প্রভু তোমার বাক্যে লেখা আছে আমার পরিবারে এই ঝড় আসতে পারবে না। প্রভু তুমি আছো, আর এই যন্ত্রণা থাকবে না। তুমি আছো, আমার কষ্ট থাকবে না। তুমি আছো, আমার অভাব থাকবে না। যিশু তোমার নামে সব পালাবে। প্রার্থনা করে দেখুন না, প্রার্থনা করুন আর প্রভুকে বলুন, প্রভু আমার জীবনও সমস্ত ঝড় তুমি সরো, আমি ভয় করব না, আমি জানি তুমি আছো। আমার বিশ্বাস যদি তুমি পরীক্ষা করো, ঠিক আছে করো। ঈশ্বর আমার আর আপনার ধৈর্যটাকে বাড়াচ্ছে বিশ্বাসের মধ্যে দিয়ে। লকডাউনে আমার ঘরে কুড়ি থেকে পঁচিশটা মানুষ আসবে, প্রার্থনা করবে। আর যখন বলো দেখো তোমাদেরকে একটাই নিতে হবে, নয় যিশু নয় দেবতা, তোমরা কাকে চাও?
ছিল কুড়ি পঁচিশ জন, শেষে দাঁড়ালো কজন জানেন? পাঁচজন। বাকি কুড়ি জন কোথায়? পালিয়ে গেছে। কিন্তু আজকে তারা বলছে যদি সেদিন দাঁড়িয়ে যেতাম ভালো হতো রে। কারণ তারা আজও সে হতাশায় পড়ে আছে, আজও যন্ত্রণায় পড়ে আছে। রোগ, অভাব, যন্ত্রণা এলে তারা তাদের পরিবারে শান্তি নেই, একটু শান্তি নেই। কখন একজন ব্যক্তি বিশ্বাসে থাকবে, শান্তিতে থাকবে? যখন সে বুঝতে পারবে আমি প্রভুকে সত্যি পেয়ে গেছি, আমি জানি আমি কোন ঈশ্বরকে ডাকছি, আমার পরিবারে কে আছে আমি জানি, আমার নৌকায় কে আছে আমি জানি। হালেলুয়া।